আমার কষ্টের কথা কই না। এটু বয়সে কাকা আমি মানুষের হাতে পাও ধরলাম, বাসের মধ্যে উঠে পা ধরে ভিক্ষা চাই।
সবাই দেয়, ভিক্ষা দেয়, ভালো মতো দেয়।
একজন আজকে একটা সোমার মাসে খালি একটা মুরগি চাইছি দেখতে।
কেন মারছে?
একটা হুন্ডালে একটা সারে এবার ওনাকে টাকা দিছে অনেক কষ্ট করে।
তোমার এখন আছে কে?
মতো বাপ নাই, আছে ওই একটা মা।
মায় ভালোবাসে তোমারে?
মাই বিছনায় পড়ে রয়েছে কাকা। মা যদি ভালো না বাসতে ওই টিভি আমি হালাইয়ে তুইয়া আর একটা বিয়ে করতে হেলে মায় গর্ব ছিলাম, হেলে একটার বড় করতে না।
না, মায় ভালোবাসে, ঠিক আছে। তুমি মায়ের ভালোবাসো না?
আমার মা আমাদের একটা মুরগি খাইতে চাইছে, একটা সাড়ে চার এই যে চাইলে লইছি মুরগি স্যার। আমি তো কেউ কই না কষ্টের কথা।
না, ঠিক আছে। লাগবে না।
এখন কি লেখাপড়া করো মাদ্রাসায়? মাদ্রাসায় পড়ো?
সকালবেলা পড়ি, এই বিয়ের বেলায় এই টাহা তুই।
কোন মাদ্রাসায় পড়ো?